ভাই বলি তোরে রে সুবল সখা বলি তোরে, ব্রজের শরী রাই কিশোরী আনিয়া দেখাও মোরে। চম্পকের ফুল রে সুবল আনো রে তুলিয়া, চম্পকের ফুল রে সুবল আনো রে তুলিয়া, মনোহর মালা গাঁথো যতন করিয়া, মনোহর মালা গাঁথো যতন করিয়া। মালাটি গাঁথিয়া সুবল দিলা কৃষ্ণের গলে, মালাটি গাঁথিয়া সুবল দিলা কৃষ্ণের গলে। মালা দেখি ঠাকুর কৃষ্ণে বলইন ধীরে ধীরে, প্রমাদ ঘটাইলায় সুবল মালা দিয়া মোর গলে। ভাই বলি তোরে রে সুবল সখা বলি তোরে, ব্রজের শরী রাই কিশোরী আনিয়া দেখাও মোরে। শুনিয়া সুবলের কথা কৃষ্ণে বলিলা, আমি যাইমু ঠাকুর কৃষ্ণ রাধা আনিবারে। আমি যাইমু ঠাকুর কৃষ্ণ রাধা আনিবারে। ধীরে ধীরে সুবলে যে করিলা গমন, ধীরে ধীরে যাইন সুবল রাধা অন্তঃপুরে। ধীরে ধীরে যাইন সুবল রাধা অন্তঃপুরে। দেখিয়া কুটিলায় রাধারে বলিলা, দেখিয়া কুটিলায় রাধারে বলিলা, কি কারণে আইলায় সুবল গোষ্ঠে ধেনু থইয়া, কি কারণে আইলায় সুবল গোষ্ঠে ধেনু থইয়া। কারণে আইলায় সুবল গোষ্ঠে ধেনু থইয়া, গোষ্ঠে ধেনু থইয়া, গোষ্ঠে ধেনু থইয়া। কি কারণে আইলায় সুবল গোষ্ঠে ধেনু থইয়া। বাঁশুরি হারাইয়া আমি যোগমায়া হইয়া, মনে ছিল খাইতাম জল রাধারে খুঁজিয়া।
রাধারে খুঁজিয়া, রাধারে খুঁজিয়া, মনে ছিল খাইমু জল, রাধারে খুঁজিয়া।